নমস্কার, Jytirmoyee Deboshree. rashifol তো বলছি, একদম বলেই ফেলেছি, প্রত্যেকটা রাশি মেষ থেকে মীন অব্দি আপনারা শুনেইছেন। অনেকে আমাকে ফোন করেছেন যে ডেট আছে, মান্থ নেই, ইয়ার নেই, বা অনেকে ডেট অফ বার্থ আছে, টাইম নেই, তারা রাশি কিছুতেই জানতে পারছেন না। সেই থেকে ভাবলাম আমি যদি ডেট দিয়ে একটা প্রোগ্রাম করি তাহলে আপনারা অন্তত যাদের ডেট জানেন, তারিখ জানেন, জন্মের তারিখ জানেন, তারা সারাটা বছর দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেটা আপনারা জানতে পারবেন। কারণ সব সময় যদি মানে rashifol বলি, রাশিগুলোই বলি, তাহলে তো আপনাদের একদম আপনারা কিছুই জানতে পারছেন না। সেই জন্য আমার এই প্রচেষ্টা। আজকে বলবো একটা ভাইটাল ভেরি ইম্পর্টেন্ট নাম্বার, সেটা হলো আট নাম্বার। আটের সাথে ষোলো আছে এবং তার সঙ্গে আছে ছাব্বিশ number, twenty six, eight seventeen twenty six. আট নাম্বার তো আমরা জানি শনি রিপ্রেজেন্ট করে, কিন্তু যে নাম্বারটা রয়েছে যেটা সেভেন্টিন্থ, সেই নাম্বারটা হলো রবি এবং কেতু, এই দুটো গ্রহ রিপ্রেজেন্টেটিভ করে। এবং আমরা এই যখন বলবো তখন কিন্তু এই দুটো গ্রহের রিপ্রেজেন্ট করেও যে যোগ হচ্ছে, অ্যাড হচ্ছে, যে এইট হচ্ছে, সেটাই আমরা ধরবো। কিন্তু এদের মধ্যেও এই ক্যারেক্টারটা থাকে। তার সঙ্গে আবার আরেকটা নাম্বার হলো টোয়েন্টি সিক্স, চন্দ্র এবং শুক্র এই দুটো রিপ্রেজেন্ট করে টোয়েন্টি সিক্সের মধ্যে, এবং দুটো অ্যাড করলে হয় শনির নাম্বার। আমরা কিন্তু জানি যে এই বছরটা দু হাজার চব্বিশ সাল যদি আমরা অ্যাড করি তাহলে হয় শনির নাম্বার। তাহলে আমরা বলছি শনির রিপ্রেজেন্ট করে সেই নাম্বার নিয়ে, সেই ডেট নিয়ে, যে ডেটে আট তারিখে সবাই জন্মগ্রহণ করেছে, আট সতেরো ছাব্বিশ, এবং এই বছরটা হলো শনি। কি দারুণ একটা কম্বিনেশন, আপনারা নিজেরাই জানেন না যে শনির বছর এবং শনির নাম্বার, দারুণ কম্বিনেশন। শনির তো রিপ্রেজেন্ট করেই, এবং এদের মধ্যে শনি গ্রহের একটা প্রভাব আমরা দেখতে পাই। এবং এই সকল ব্যক্তিরা যারা আট নম্বরের ব্যক্তি হন, নাম্বার এইট মুলাঙ্ক যাদের থাকে, তারা ভীষণ পরিশ্রমী হন। তারা কিন্তু ভাগ্যকে ভাগ্যকে মানে ততটা তারা বার্তা না দিয়ে পরিশ্রমকে বার্তা দেন যে পরিশ্রম যদি করি তাহলে জীবনে সফলতা আসবে, অর্থাৎ কর্ম যদি করি তার ফলটা পাওয়া যাবে। এবং এই সমস্ত ব্যক্তিদের মুখে কোনো কাজে এরা না করবে না, না আপনি এদের মুখে পাবেন না। এবং এরা একটা না একটা সময় সফলতার শিখরে পৌঁছায়। বিভিন্ন রাজনীতিবিদ ধরুন বা বিভিন্ন যারা কোম্পানিতে বড় পোস্টে চাকরি করে বা আইনজ্ঞ বলুন, এবং যারা ধরুন বিদেশে আমদানি রপ্তানির ব্যবসা করছে, কয়লার ব্যবসা করছে, তেলের পেট্রোলিয়ামের ব্যবসা করছে, কেরোসিন বা পেট্রোলিয়ামের ব্যবসা করছে, এই সমস্ত লোক যারা হাই হাই হাইলি স্ট্যাটাসে এরা বিজনেস করে, এরা ভীষণ পরিশ্রমী হয় এবং কোনো কাজ এরা বাধা প্রাপ্ত হলেও থেমে থাকে না, ঠিক বাধাকে অতিক্রম করে এরা এগিয়ে যায়। শনির জাতক জাতিকার এটা হলো ক্যারেক্টার। তো সেই শনির জাতক জাতিকাদের নিয়ে এবং এই বছরটা শনি, এটা নিয়েই আলোচনা। যেহেতু শনির বছর এবং যেহেতু শনির নাম্বার দুটোই ম্যাচ করে গেছে, একই গ্রহ। যারা ধরো মানে আমি rashifol মানে ফলাফলটা বলার আগে বলে দিচ্ছি, ধরো যারা এই বছরে ঠিক করেছো যে তোমরা একটা বিয়ে করবে, ম্যারেজের দিকে এগোচ্ছ বা একটা প্রেম করবে, যদি সেম নাম্বার হয়, দুজনেরই আট হয়, ভীষণ ভালো হবে। বা কাউ পার্টনারশিপে ব্যবসা করতে যাচ্ছ, তার নাম্বারটা এইট, ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে, মানে ব্যবসার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবে। দাম্পত্য জীবন এবং ব্যবসার ক্ষেত্রে আট নাম্বারটাকেই চুজ করতে হবে, নাহলে সেভেন্টিন আর নাহলে টোয়েন্টি সিক্স, এই নাম্বারগুলোকে চুজ করতে হবে, তাহলে দেখবে জীবনের একটা সফলতায় পৌঁছে গেছো। এবার দেখবো যে আট নাম্বারের যে মূলাঙ্ক, তাদের রাশি মানে সারা বছর কেমন যাবে, কেমন যাবে শরীর স্বাস্থ্য, কেমন যাবে ব্যবসা, কেমন হবে অর্থ, কেমন হবে দাম্পত্য জীবন এবং কেমন তাদের ধনলাভ হবে। প্রথমে তো শরীর, শরীর না থাকলে আমরা মানে শরীর ভালো না থাকলে আমরা কোনো কাজে ঠিক মানে গরজ করে যেতেও পারি না, কাজ ঠিক মতন হয় না। শরীরের কথা একদম বলবো পারফেক্ট, খুব ভালো থাকবে, কারণ কোনো রকম রোগ ভোগ কোনো কিছু আপনি পাবেন না। কিন্তু তা সত্ত্বেও বলবো শরীরের দিকে কিন্তু খেয়াল দিতে হবে। শরীর যদি কোনো কারণে সামান্য ক্রমেও যদি কোনো প্রবলেম হয় তাহলে ডক্টর অবশ্যই কনসাল্ট করাতে হবে। কিন্তু নতুন কোনো মানে পুরনো কারোর রোগ রয়েছে সেটা তো কম কমে যাবে, কিন্তু নতুন কোনো রোগের উদ্ভব এই সময়টা পাচ্ছ না। এছাড়াও যারা ধরো দাম্পত্য জীবন নিয়ে বলছি, যারা দাম্পত্য জীবনে বিয়ে করতে চাইছো তাদের এই সময় অবিবাহিতদের বিয়ে হবে। যারা প্রেমের কানেকশন বা প্রেমের সম্পর্কে আসতে চাইছো তাদের একটা ভালো প্রেম হবে। তবে বেছে নিতে হবে, অবশ্য গল্পের ছলে একটু বেছে নিতে হবে যে তার ডেট অফ বার্থটা কত। যদি আট নাম্বার মুলাঙ্ক হয় তাহলে তো খুবই ভালো। এর সঙ্গে রিলেশন, দাম্পত্য জীবনের সম্পর্ক ভীষণ ভালো থাকবে। ছাত্রছাত্রীরা পরিশ্রম করলে কোন মানে দারুণভাবে রেজাল্ট বেরোবে, যেহেতু দুটোই আট। বারবার করে বলছি, এই বছর যদি শুধু পরিশ্রম করে যাও ছাত্রছাত্রীরা, তোমরা যেই যে স্বপ্ন দেখেছো সফল হবে। হায়ার স্টাডিজ করছো, ভালো চাকরি পাবে, চাকরি শেষ, হায়ার স্টাডিজ করে ভালো জায়গায় বিদেশে গিয়ে ফরেনে সেটেল হতে চাইছো বা ফরেনে গিয়ে একটু পড়াশোনা করতে চাইছো, সমস্ত ক্ষেত্রে সাকসেস ছাত্রছাত্রীদের আছে। আর যারা নিচু ক্লাসে পড়ছো তাদেরকে অবশ্যই বলবো একটু একটু এই এই বছরটা মনোযোগ দাও, তোমরা নেক্সট ইয়ারে বুঝতে পারবে যে তোমরা কোন জায়গাটায় পৌঁছে গেছো। আর প্রাপ্তি, ধন প্রাপ্তি বা অর্থপ্রাপ্তি আর কেরিয়ার দুটোই কিন্তু ভীষণ ভাইটাল। কেরিয়ার, যারা ব্যবসা করছো তারা এই বছর নতুন কোনো ইনভেস্টমেন্টে যেতে পারো, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারো, বা কোথাও ইনভেস্টমেন্ট করে বা পার্টনারশিপ, যদি আট নম্বর পাও তার সঙ্গে পার্টনারশিপে ব্যবসা শুরু করতে পারো। বা তোমার ওয়াইফ যদি এইট নাম্বারের হয় মুলাঙ্ক, তাহলে তার তার নামও পার্টনারশিপে ব্যবসা খুলতে পারো, ভীষণ ভালো প্রোগ্রেস। এবং যারা চাকরি করছো তাদের ক্ষেত্রে বলবো চাকরিতে প্রচুর উন্নতি আছে, ইনসেন্টিভ আছে। যদি ধরো যে তুমি এই বছরটা চাইছো যে চাকরিটা ছেড়ে তুমি কোনো ভালো চাকরি জয়েন করতে চাও, তা সেটাও কিন্তু অবশ্যই হবে। বা তুমি চাইছো একটা ভালো জায়গায় বদলি, সেটাও কিন্তু তুমি নিতে পারবে। এবার যারা ব্যবসাতে এমনি নতুন ব্যবসা করছো না, পুরনো ব্যবসা করছো, আটকে ছিল, এই বছর কিন্তু খুব ভালো ব্যবসা হবে, অর্থের অনেক মানে সঞ্চয় হবে। আগে কি হচ্ছিল, অর্থ রোজগার করছিলে কিন্তু সেরকমভাবে সঞ্চয় করতে পারছিলে না, এবারে তুমি সঞ্চয়ের মুখটা দেখতে পাবে, কিছুটা অর্থ তুমি সঞ্চয় করেছো। এবং তুমি এবারে হয়তো ভেবেছো একটা গাড়ি কিনতে পারছো না, একটা বাড়ি করতে পারছো না, বা একটা তুমি স্থাবর সম্পত্তি করতে চাইছো, জমি জমা কিনতে চাইছো, সেক্ষেত্রেও কিন্তু এই বছর তোমার যে একটা স্বপ্ন আছে সেটাকে তুমি সফল করতে পারবে। এরপরে বলবো তোমার কিন্তু প্রাপ্তিরও যোগ আছে। তুমি যদি তোমাকে কেউ গিফটও করতে পারে, কোথার না কোথার থেকে তোমার কিছু না কিছু তোমার প্রাপ্তির যোগ সারা বছরের মধ্যে দেখবে তোমার ভালো একটা প্রাপ্তির যোগ আছে। বছরটা মানে পুরোটাই বলবো যারা আট মূলাঙ্কে রয়েছে প্রচণ্ড ভালো যাবে। কিন্তু প্লিজ একটা কথা মনে রেখো, ভালো যাবে ভালো যাবে করে বসে থাকলে হবে না, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু প্রচুর সফলতা তোমরা পাবে। যারা আট মুলাঙ্ক তাদের তো দেখতে হবে যে তাদের লাকি নাম্বারটা কি। লাকি নাম্বারটা অবশ্যই আট নাম্বার, আট নাম্বার তো রয়েছে, সেভেন্টিন টোয়েন্টি সিক্স এটা তো আছে। তার সঙ্গে অবশ্যই দেখবে যে তাদের বৃহস্পতি মানে তিন নাম্বার, এই নাম্বারটাও শুভ, দুই নাম্বার এই নাম্বারটাও শুভ। লাকি কালার কি? কালো, নীল, এগুলো তো ব্যবহার করবেই। তার সঙ্গে যদি ইয়েলো পারো সেটাও তোমরা ইউজ করতে পারো। লাকি ডে কি, অর্থাৎ কোন দিন লাকি, সেটা হলো শনিবার দিন লাকি। তুমি বুধবারকেও লাকি করতে পারো, তোমার সোমবার দিনও লাকি ডে হবে। আর আমরা কি করব যাদের আট নাম্বার অথচ কিছুতেই তারা দেখছো সারা বছরে কোনো রকম সফলতা পাচ্ছ না, তারা সফলতার জন্য আগে দেখবে। আমার মনে হয় যারা আট নম্বরের ব্যক্তি আছো তারা শনি ঠাকুরের পুজো করতে পারো। শনি ঠাকুরের পুজো করো এবং বয়স্ক বৃদ্ধ যারা রয়েছে, বৃদ্ধ লোক, তাদেরকে সেবা করো। কিভাবে সেবা করবে? তাদের ধরো রাস্তা কেউ পার হচ্ছে, কেউ একটা ভোজ মানে বেশ ভারী জিনিস সঙ্গে করে নিয়ে যাচ্ছে, তাকে হেল্প করো, বা সিঁড়িতে উঠতে হেল্প করো, রাস্তা পারাপার করতে হেল্প করো, বা তাকে দুটো খাবার বা তাকে জামা কাপড়, গরিব তো অনেকেই থাকে এরকম বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে জামা কাপড়, শীতের মধ্যে এখন তুমি তাদেরকে কম্বল বা চাদর তুমি দিতে পারো, তাদেরকে কিছু খাবার দিতে পারো, তাদের মেডিসিন দিতে পারো। এগুলো যদি করতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমার জীবনে প্রগ্রেস অবশ্যই হবে। দানে কখনো তোমার মানে তোমার জিনিস শেষ হয় না, যত দান করবে তত তোমার বাড়বে, বাড়বে বই কখনো কমবে না। যারা প্রবলেমে আছো তারা অবশ্যই নিচে স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে যোগাযোগ করবে। আর যারা দেখাতে চাইছো তারা নাম্বারটিতে ফোন করে বুকিং করে চেম্বারে চলে আসবে। অনলাইন কনসালটেশনও চালু রয়েছে। আর যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা প্রোগ্রাম দেখছো তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং নোটিফিকেশান বেলটি, অল বেলটি প্রেস করতে ভুলবে না। প্রত্যেকে ভালো থাকবে, আনন্দ থাকবে। নমস্কার।